বিউটি পার্লারের স্পর্শকাতর কক্ষে সিসিটিভি ক্যামেরা, একটি দুটি নয় বেশ কয়েকটি। চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে রাজধানী।
Apu Biswas আর আগের মতন সিনেমার কাজ না পাওয়ার কারণে বিউটি পার্লার ব্যবসায় জড়িত হয়েছেন এবং তারপর থেকেই নেটিজেনদের তোপের মুখে পড়েন। এবার নতুন করে এই ঢালিউড কুইন আবারও আলোচনায় এসেছেন। Apu Biswas এর পার্লারে কাজ করতে যাওয়া মেয়েদের বেশ কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এই বিষয়ে Apu Biswas এর কাছে জানতে চাইলে কোনো কথা না বলেই চলে যান Apu Biswas.